নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি basanti polao। Basanti polao বানাবার জন্য নিয়েছি গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ, লবণ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, ঘি আর চিনি আর ফুড কালার। প্রথমে আমি একটা বাটির মাপ করে দু বাটি চাল নিয়ে নিচ্ছি। চালটা ভালো করে ধুয়ে 10 মিনিট রেখে দেবো ভিজিয়ে। চালগুলো ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা কাপড়ের ওপর এইভাবে চালগুলোকে শুকনো করে নেব, যাতে একেবারে চালগুলো ঝুড়ো ঝুড়ো হয়ে যায়। এইভাবে রেখে দেব মিনিট 10, যতক্ষণ না পর্যন্ত জলটা পুরোপুরি শুকনো হয়ে যায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। চালটা একবারে ঝুরঝুরে হয়ে গেছে। এবার চালটাকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। গ্যাসটা একদম সিম করে দিয়ে কাজু কিশমিশগুলোকে ভেজে নেব। হালকা করে ধুয়ে নিয়েছি কাজু কিশমিশগুলো। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। একটু নাড়াচাড়া দিয়ে লাল করে নেব মশলাগুলো। দিয়ে দিচ্ছি শুকনো করে রাখা গোবিন্দভোগ চাল। এবার ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। এই সময়তেই দিয়ে দেবো ফুড কালার। খুবই সামান্য পরিমাণে ফুড কালার দেব।
এই ফুড কালার অল্প একটু দিলেই বেশ কালার এসে যায়, তাই বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। গ্যাসের আঁচটা এই সময়তেও সিম করে রেখে দেবেন, তাহলে ভালোভাবে ভাজা যাবে। চালটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। এই বাটির 2 বাটি আমি চাল নিয়েছিলাম, তাই দিয়ে দিচ্ছি 4 বাটি জল। এই সময়তেই পরিমাণ মতন লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। এবার আঁচটা মিডিয়াম করে ঢাকা দিয়ে রাখবো মিনিট 10। মিনিট 5 পর আমি এই ঢাকাটা সরিয়ে দেখে নেব। চালটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই সময়তেই আমি দিয়ে দেব পরিমাণ মতন চিনি। আবারও মিনিট 5 ঢাকা দিয়ে রাখবো। আরও 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখো পুরোপুরি চালটা সিদ্ধ হয়ে গেছে এবং রেডি হয়ে গেছে ঝরঝরে basanti polao. একটুখানি চাপা দিয়ে রেখে দেবো মিনিট 5 মতো, তাহলে আরও জিনিসটা ঝরঝরে হয়ে যাবে। গ্যাসটা অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেছে basanti polao. এইভাবে আপনারাও বাড়িতে অতি সহজে বানিয়ে নিন basanti polao. দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। এইভাবে বানালে 500 চাল কেন, 5 কেজি চালেও ঝুরঝুরে basanti polao তৈরি হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।